হ্যাঁ, আর পারছি না। যাই যাই, একটু গাছের নিচে জিরিয়ে আসি। ভোলা, চল রে যাই, একটু জিরিয়ে নি। না রে, তুই যা, আমি কাজ করি বুঝলি। হ্যাঁ রে, তুই কি মানুষ নাকি মেশিন? হ্যাঁ, <laughs> কি যে বলিস, মানুষ আবার মেশিন হয় কিভাবে? হ্যাঁ, তাছাড়া কি, তোর সাথে কাজ করতে গেলে যে কোনো মানুষ হিমশিম খেয়ে যায়। সবাই যেখানে একটু কাজ করেই হাঁপিয়ে পড়ে, সেখানে তুই কি না। থাক থাক, আর কথা বাড়াস নে ভাই, আমার কাজের বাগড়াও না দিয়ে একটু তাড়াতাড়ি জিরিয়ে আয়। পাগল ছেলেটা কি খাটুনি না খাটে, সারা দিন খাওয়া দাওয়া ঠিক না থাকলেও কাজে ওর কোনো আলিস্যি নেই। আর যদি পাগলটার নিজের একখণ্ড জমি থাকতো। কই রে গণেশ, তোর কি বিশ্রাম নেওয়া হলো রে? হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। নে নে, একটু হাত চালা দেখি, তাড়াতাড়ি কাজ করে বাড়িতে যেতে হবে। আমাকে আবার বাড়ি গিয়ে পারুল আর টুনিকে খেতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, চল চল, হাত চালাই। চল ভোলা, এবার বাড়িতে যাওয়া যাক। বাড়িতে তো যাওয়া লাগবে, কিন্তু আমার পারুল আর টুনির জন্য কয়েকটা ঘাস লতাপাতা নিয়ে যেতে হবে। তা বেশ বেশ, তাহলে আমি চলি, তুই নিয়ে আয় কেমন? ঠিক আছে, তাহলে তুই যা, আমি একটু পরেই আসছি। এই শোন ভোলা, রাতে কিন্তু এসে খাবার খেয়ে যাস, তা না হলে তোর বৌদি আমাকে আস্ত রাখবে না। ঠিক আছে ঠিক আছে, যাব বটে। আরে বাহ, এ তো দেখছি দুধ দুবলো ঘাস। এই তো, এই ঘাস খাওয়ালে আমার পারুল বেশি বেশি দুধ দেবে। আমি আর আমার টুনি খেয়ে আমাদের ক্ষুধা মেটাতে পারবো। যাই যাই, বেশ তো কয়েক গোছা হয়ে গেছে। যাই, এখন বাড়িতে যাই।
ওরে বাবারে, বাড়িতে আসতে না আসতেই ডাকাডাকি শুরু হয়ে গেছে। কি রে, খুব খিদে লেগে গেছে নাকি? বাহ, সব ঘাসগুলো কেমন চেটে পুটে খেয়ে নিয়েছিস। নে নে, খা, ডাকা বন্ধ করে খা। আজ তোর কপাল ভালো, মাঠে বেশ দুবলো ঘাস জন্মেছে। এবার থেকে তোর ভালো মন্দ খাবার হবে রোজ। ও গণেশ দাদা, গণেশ দাদা। হ্যাঁ রে ভোলা, আয় আয়, ঘরের ভেতরে আয়।
আয় আয় ভোলা, এখানে বস।
দাও দাও গিন্নি, ওকে খেতে দাও। এই তোর কথাই হচ্ছিল রে ভোলা। আমাকে নিয়ে তোমরা আবার কি কথা বলছিলে, আমাকেও একটু বলো শুনি।
আগে খেয়ে নাও, তারপর বসে গল্প করা যাবে।
খা খা ভোলা, তোর বৌদি তোর জন্য মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট করেছে রে। বুঝেছ বৌদি, আমার মাছের মুড়ো দিয়ে ঘন্ট খুব ভালো লাগে।
আমি তো জানি বলেই করেছি রে পাগল তোর জন্য। এখন কথা কম বলে খেয়ে নে তো দেখি।
আমার খাওয়া শেষ বৌদি, তাহলে এখন আমি যাই।
এখনই চলে যাবি?
হ্যাঁ গো বৌদি, বাড়িতে পারুল আর টুনিকে দেখে রাখবার মতো যে আর কেউ নেই। হ্যাঁ, তোর বৌদি বসতে বলছে, বস একটু, তারপরেই না হয় যাবি।
এই নাও তোমার পান। তোর জন্য কি একটা পান বানিয়ে দেবো ভোলা?
না বৌদি, আমার আবার পান খেলে গাল পুড়ে যাবে।
<laughs> কি যে বলিস, এখনো সে ছোট আছিস নাকি? আজ বাদে কাল বিয়ে করলে তো বাবা হয়ে যাবি।
লজ্জা দিও না তো বৌদি, বলো আমাকে কি বলবার জন্য বসিয়ে রাখলে? এই শোন শোন, আমি ভাবছি কাল একবার তোকে সাথে করে ঘনশ্যামবাবুর বাড়িতে যাব।
কেন কেন? ঘনশ্যামবাবুর বাড়িতে গিয়ে আমি কি করব? আর তাছাড়া ওই খারাপ লোকটার কথাবার্তা আমার মোটেও ভালো লাগে না। ওরে পাগল, শোন শোন, তোর ভালোর জন্যই বলছি। এখন আর একটা কথাও বলবি না। কাল সকালে আসবি, দুই ভাই একসাথে যাব, কেমন? ঠিক আছে, তাহলে এখন আমি চলি, কেমন? এই শোন ভোলা, আমি যা বলবো তুইও কিন্তু তাই বলবি, উল্টো পাল্টা কিছু করিস না যেন। ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবে তার সাথে মিল করে হ্যাঁতে হ্যাঁ আর না বলতে হবে তো, ও আমি পারবো। আরে আরে, এ কারা এসেছে আজকে আমার বাড়িতে? তা কি মনে করে গণেশ? আজ্ঞে বাবু, আমি এসেছিলাম একটা জরুরি কাজে। হ্যাঁ হ্যাঁ, কি বলবি ঝটপট বলে ফেল। আজ্ঞে বাবু, ও হলো আমার বন্ধুর মতো ভাই ভোলা। ওর নিজের কোনো জমি নেই, কিন্তু ও খুব খাটতে পারে, জমিতে ফসলের রূপে সোনা ফলাতে পারে। বাবা বাবা বাহ, তা বেশ, তা আমি এখন কি করতে পারি? হ্যাঁ? আজ্ঞে বাবু, আপনি যদি ওকে একটা জমি চাষের জন্য দিতেন, তাহলে বেচারা চাষ করে আপনারও কিছু দিত আর ও বাঁচত। তা না হয় দিলাম, কিন্তু কি কি চাষ করতে ও জানে? হ্যাঁ? আজ্ঞে কর্তা, আমি সব রকম ফসলের চাষই খুব ভালো করতে পারি। আচ্ছা আচ্ছা, আমি জমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত কর্তা, বলেন শুনি। একদিনে আমার জমিতে ওকে ফসল চাষের সুযোগ দেব। একদিনের মধ্যে যদি ও আমাকে জমি থেকে যে কোনো ফসল এনে দিতে পারে, তাহলে আমি ওকে চাষের জন্য জমি দেব। এ তো অসম্ভব বাবু, এ কি করে হয়? জমিতে চাষ দেওয়া, বীজ বোনা, আরো কত কি কাজ থাকে, একদিনে কিভাবে ফসল ফলানো যায়? আমি অত সব বুঝি না, আমি যা বললাম পারলে করো, না পারলে ফোটো। ঠিক আছে বাবু, আমি রাজি। বাহ বাহ, তাহলে যা, আমার উত্তরের মাঠে পুকুরের পাড়ের জমিতে চাষ শুরু কর।
কি রে, কি দেখছিস? তোকে না বললাম আমার হ্যাঁতে হ্যাঁ মেলাবি আর নাতে না। এখন মর, এই জমিতে একদিনে কিভাবে ফসল ফলাবি? তুই চিন্তা করিস নে দাদা, দেখ কি করি। হ্যাঁ বল, কি করবি? আমিও একটু সাহায্য করে দিচ্ছি তোকে। বেশ, তাহলে আমি জমি চাষ দিতে থাকি, তুমি পুকুর থেকে নাল কেটে জমিতে পানি ঢোকানোর ব্যবস্থা করো। বেশ বেশ, আপাতত তো কাজ হলো। এখন জমিতে চাষ দিয়ে পানিও দিয়ে দিলি, তারপর কি করছি কিছু ভাবলি? হ্যাঁ দাদা, এখন ধান গাছের চারা লাগিয়ে দিতে হবে। একদিনে কি ধান ফলবে জমিতে? না, তোকে নিয়ে তো হলো না, আমি যা করছি একটু করতে দে না। ঠিক আছে, বল কি করতে হবে এখন? জমিতে ধানের গাছগুলো লাগাতে হবে। এবার বল, ধান তো লাগানো শেষ। চলো এবার ঘনশ্যাম বাবুর বাড়িতে যাই। বাবু, একটা কথা ছিল। বলে ফেলো। আসলে বাবু হয়েছে কি, আমি তো জমিতে একদিনে অনেক ফসল ফলিয়েছি। বাবা বাবা বাহ, দারুণ! তা কোথায় ফসল দেখি? এদিক ওদিক দেখে লাভ নেই বাবু, ফসল তো সব জমিতে। তা ফসল কি জমিতে থাকলে হবে? বাড়িতে পৌঁছে দিতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই, কিন্তু একটু সমস্যা আছে। কি রে গণেশ, তুই চুপচাপ কেন? আমি আর কি বলবো, ভোলা তো সব বলছেই। তা বল ছোকরা। বাবু, আপনি যদি আজকেই ফসল নিতে চান তাহলে তা হবে গরুর খাবার, আর যদি আমাকে আর কয়েকটা দিন সময় দিতে পারেন তাহলে আমি আপনার খাবার ফসল আপনাকে দিতে পারবো। আরে বাবা বাবা বাহ, একদিনে কিভাবে সম্ভব হলো? আজকে গরুর খাবার, কয়েকদিন পরে আমার খাবার। হ্যাঁ, বেশ বেশ। শুধু তাই নয় বাবু, কিছুদিন পরে নিলে আপনাকে আপনার খাবার আর গরুর খাবার দুটোই একসাথে এনে দিতে পারবো।
বাহ, বেশ বেশ, তাহলে তো আর কথাই নেই। যা যা, আজ থেকে ওই জমি আমি তোকে দিয়ে দিলাম। তুই ঠিক মতো আমার ভাগেরটা আমাকে দিয়ে যাস। ঠিক আছে বাবু। কি রে ভোলা, তোর মাথায় তো শুধু বুদ্ধি আর বুদ্ধি। কি আর করব, বাবুর যেমন শর্ত আমার তেমন কর্ম। বাবা বাবা বাহ, তোর বুদ্ধির তারিফ করতে হয়। তোমাকে অনেক ধন্যবাদ দাদা, তুমি আমার জন্য যা করলে। আরে পাগল, যা, আমার তো ভাই নেই, তুই আমার ভাইয়ের মতো, তোর জন্য আমি সব করতে পারি। এখন থেকে আমাকে আর পরের খেতে কাজ করে পেটের খাবার জোটাতে হবে না। আজ থেকে তুমি আর আমি মিলে একসাথে চাষ করব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চল এখন বাড়িতে যাই। তোর বৌদির হাতের গরম গরম খাবার খেয়ে আবার মাঠে আসা যাবে। <laughs>